অস্ত্রোপচার হচ্ছে উড়ন্ত চক্ষু হাসপাতালে। রোগী তো বটেই, চিকিৎসকদের জন্য ভিন্ন এক অভিজ্ঞতা এটা। চট্টগ্রাম বিমানবন্দরে চলছে অরবিসের ব্যতিক্রমী এই কার্যক্রম, পাশাপাশি চিকিৎসক, নার্স, টেকনিশিয়ানদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করা বিশাল আকারের এক বিমান, তার ভেতরের প্রতিটি আসন পরিপূর্ণ। তবে এরা কেউ যাত্রী নন, দূরের কোনো দেশেও পাড়ি দিচ্ছেন না। বিমানটিও বাণিজ্যিক নয়, এটি মূলত অরবিসের উড়ন্ত চক্ষু হাসপাতাল, যেখানে বাংলাদেশি চিকিৎসকদের হাতে কলমে প্রশিক্ষণ প্রদান এবং রোগীদের অস্ত্রোপচার চলছে। বিমানের ভেতরের অস্ত্রোপচার সবার কাছে ভিন্ন এক অভিজ্ঞতা।
হাইটেক টেকনোলজি আছে, যেটা আমাদের দেশে হয়তো অনেক ক্ষেত্রে পসিবল না।
হিউম্যান আইতে না, আমরা একটা ইনস্ট্রুমেন্টের মাধ্যমে আসলে সার্জারিগুলো সম্পর্কে শিখতে পারি।
চক্ষু চিকিৎসকগণ যেন তাদের সার্জারিতে উন্নত ধরনের একটা চিকিৎসা পায় এবং সার্জারিতে দক্ষতা অর্জন করে।
উড়োজাহাজে স্থাপিত বিশ্বের একমাত্র স্বীকৃত চক্ষু হাসপাতালটি ১৪ নভেম্বর চট্টগ্রাম পৌঁছে। ১৮ নভেম্বর থেকে শুরু হয় চিকিৎসক, নার্স ও টেকনিশিয়ানদের প্রশিক্ষণ এবং রোগীদের চিকিৎসা, যা চলবে ২৮ নভেম্বর পর্যন্ত।
Our mission, our goal is to improve access to eye care and the facilities and the skills of the local healthcare teams.
We work closely again with our teams to be able to identify those learning needs and tailor each Flying Eye Hospital program.
চিকিৎসক এবং নার্সদের যে প্রশিক্ষণটা তারা দিয়ে গেলেন, এতে বাংলাদেশের চিকিৎসা এবং চক্ষু সেবা অনেকটাই উন্নত হবে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। শুধু বিমানের ভেতরেই নয়, চট্টগ্রাম চক্ষু হাসপাতাল ও প্রশিক্ষণ কেন্দ্রের অপারেশন থিয়েটারেও রোগীদের চক্ষু সার্জারি এবং চিকিৎসক ও নার্সদের প্রশিক্ষণ দিচ্ছেন অরবিসের বিশেষজ্ঞ টিম।
আমরা এটাকে পরবর্তীতে কাজে লাগিয়ে পেশেন্টদেরও অনেক উপকার করতে পারবো।
কিভাবে অপারেশনগুলো করা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, ওই জিনিসগুলো আমরা শিখতে পারছি।
একটা ইন্টারেক্টিভ সেশন হচ্ছে এবং আমরা আসলে বেনিফিটেড হচ্ছে খুব।
আগামী ২ ডিসেম্বর চট্টগ্রাম থেকে রুয়ান্ডার উদ্দেশ্যে রওনা দেবে উড়ন্ত চক্ষু হাসপাতালটি। জোবায়েত ইবনে শাহাদাত, Jamuna news, চট্টগ্রাম।